আচ্ছা, কোথাও দাওয়াত খেতে যাওয়ার আগে কি আপনাদের সাথে এমন হয়? মানে মেজাজ খিটখিটা হয়ে যায়, তাড়াহুড়া করে বের হতে হয়। আমার না কেন জানি প্রত্যেকটা সময় এরকম হবে, কোথাও দাওয়াতে যাওয়ার আগে বা কোথাও ঘুরতে যাওয়ার আগে তাড়াহুড়া করে বের হতে হবে, তাড়াহুড়া করে রেডি হতে হবে। আমি জানি না কেন আমি সবসময় এরকম late Latif. Anyways, hello everyone, welcome to my new vlog from my page Zarin Tanha. তো আমরা যাচ্ছিলাম লন্ডনে আমার এক আন্টির বাসায়। তো আমার দাদু ওখানে ছিল কিছুদিন, তো দাদুকে নিয়ে আসার জন্য আমাদের যাওয়া, আর সাথে ওদের সাথে দেখা হয়ে যাবে। ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর আমার এই সুন্দর ড্রেসটা আমি ফার্স্ট টাইম পরেছি, এটা আমার হাজব্যান্ড বাংলাদেশ থেকে পাঠিয়েছিল। আসলে আমি অর্ডার করি অনলাইন থেকে ইংল্যান্ডে বসে বসে, আর আমার হাজব্যান্ড ওখানে রিসিভ করে দেন পাঠায় দেয়। যতই ড্রেস কিনি, যতই শাড়ি কিনি, মন কখনোই ভরে না, যত দেখি তত কিনতে ইচ্ছা করে। এরকম অনেক ড্রেস পরে আছে যেগুলো এখন পর্যন্ত আমি পরিই নাই। আমাদের মেয়েদের মধ্যে দুই ধরনের মেয়ে আছে। এক ধরনের মেয়ে হচ্ছে কেনার সাথে সাথে কখন পরবে অস্থির হয়ে যায়। আরেক ধরনের মেয়ে হচ্ছে মানে কেনার পর ভালো পছন্দের ড্রেসগুলো রেখে দেয় ভালো কোনো অকেশনের জন্য, মানে ইচ্ছাই করে না যে পরি, পরলেই তো পরা হয়ে গেল, নষ্ট হয়ে গেল এরকম। আমি হচ্ছে সেই রকম মেয়ে, আমি সব শুধু জমাই, আমার মনে হয় যে আমি আরও আরও কালেক্ট করি আর জমাইতে থাকি। কমেন্ট করে জানাবেন আপুরা যে আপনারা কোন টাইপের। আমি তো ভিউ এনজয় করতে করতে যাচ্ছিলাম, আমার ভাই যায়নি, ওর অফ ডে ছিল, ও চাচ্ছিল বাসায় রেস্ট করবে, সো আমি, আব্বু আর আম্মু এই তিনজনই যাচ্ছিলাম। তো আমি সারা রাস্তায় একটু গান শুনি, একটু ছবি তুলি, ভিডিও করি, এভাবেই যাচ্ছিল আর কি। আর আমাদের এখান থেকে ওদের ওখানে যেতে প্রায় ওয়ান আওয়ারের মতন লাগে, ডিপেন্ড করে যে ট্রাফিক থাকে নাকি থাকে না সেটার উপরে। আর আমার কিন্তু এরকম লং জার্নি খুবই ভালো লাগে, আর যদি এরকম ওয়েদার হয়। আর যে আন্টির বাসায় যাচ্ছি সে হচ্ছে আমার আব্বুর মামাতো বোন, মানে ক্লোজ আত্মীয় বলতে আমাদের এখানে ওই আছে একদম কাছে যদি বলি। আর ও হচ্ছে আমার সাথে এইজের ডিফারেন্স বেশি না, এক দুই বছরের ডিফারেন্স হতে পারে। বাংলাদেশে যখন ছিলাম ও কিন্তু আমাদের বাসায় ছিল, আমাদের বাসা থেকে পড়াশোনা করেছে অনেক বছর। আমরা একই রুম শেয়ার করেই থাকতাম, একসাথে অনেক বছর থাকা হয়েছে, ভালোই ক্লোজ আমরা। তারপর তো আমি আমার ফ্যামিলি অ্যাব্রোডে চলে আসি, তারপর ভাগ্য করে ও চলে আসে, ওর বিয়ে হয় এখানে। এই তো কথা বলতে বলতে চলে আসলাম ওদের বাসায়। তারপর আন্টি একটা রিফ্রেশিং জুস দেয়, এত ইয়ামি ছিল এটা, ফ্রেশ ম্যাঙ্গো আর লেমন স্লাইস, আইস আর কি কি যেন ছিল, খুবই মজার ছিল জুসটা। আন্টির একটা কিউট মিশুক একটা ছেলে আছে, ও এত মিশুক, বাট ও অনেক শাই ফিল করছিল। আমরা ফার্স্টে যখন গেলাম ও আর রুম থেকে বের হচ্ছিল না, পরে আমি যে ওকে নিয়ে আসলাম।
আমগো তো সবাই ঈদের পরে এরও ধরছে রিয়াদের আমার এই তো আইছে এখন
শরম ভাঙছে।
কাম কাম কাম।
আসে এখন সে সে লজ্জা পাইছে।
কেমন রয়েছে একটা আদর দাও, আদর দাও।
এই হলো তার রান্না বান্না, খুবই মজার ছিল আইটেমগুলো। বিরিয়ানিটা বেস্ট ছিল, মানে আমার ইংল্যান্ডে খাওয়া বেস্ট বিরিয়ানি। আমার নিজের আম্মুর হাতের বিরিয়ানিও এত মজা লাগে না। ছয় সাত বছরেও আমি মনে হয় না কারো হাতে এরকম বিরিয়ানি খেয়েছি ইংল্যান্ডে। আর সত্যি বলতে আমি একদম খালি পেটে এসেছিলাম, আমি কিচ্ছু খাইনি। ঘুম থেকে উঠে শাওয়ার নিয়ে রেডি হয়ে চলে আসছিলাম। আমি এক ফোঁটা পানিও খাইনি, তো আমি অনেক বেশি হাংরি ছিলাম। আমি তো তিন প্লেট খেয়ে ফেলছি, তার উপর এত মজার বিরিয়ানি।
লজ্জায় মুখ মাথা নিচু করে দিয়ে রাখছে। আছে তো।
কোথায় যেতেছো আদি?
এটা কিসের মাংস দিনা?
গরু মাংস।
অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
আর লেগে করছে একটু চাল দিছি, চাল।
Abdullah দিন না মা।
আমি খামু, দাঁড়াও।
আর ওর ব্যাকয়ার্ডে একটা ছোট্ট গার্ডেন আছে, এখানে এই গাছটা গোলাপের, মানে হাজার হাজার কলি গোলাপের, মনে হচ্ছিল হাজারি গোলাপ, বাট না, অনেক বড় বড় গোলাপ দেখা যাচ্ছিল। এই আইটেমটা হচ্ছে চিতই পিঠা, I think চিতই পিঠার দুধ দিয়ে করা, এটাও মজার ছিল, পুডিং করেছিল। তারপর আমি একটু ছবি তোলার ভিডিও করার ট্রাই করছিলাম, বাট আমাকে ভালো লাগছিল না একটুও।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
থার্ড পার্টি করলে বেশি
তোমরা সামনে যাও, না তুমি সামনে যাও।
না তুমি বসো সামনে।
তাই থার্ড পার্টি ঠিক।
কে? না না
আঙ্কেল আসি, আল্লাহ হাফেজ। আঙ্কেল।
আল্লাহ হাফেজ।
এই তো বিদায় নিয়ে বাসার জন্য রওনা দিলাম। আর আদিলের মনটা অনেক খারাপ ছিল, সবসময় একা থাকে, আর আমরা তো অনেক দূরে থাকি, চাইলেই আসা যাওয়া করা যায় না। সো ওর জন্য অনেক খারাপ লাগছিল আসলে, কিছু করার নেই, এটাই হচ্ছে আমাদের অ্যাব্রোডের লাইফ। গাড়িতে ওঠার পর এত ঘুম আসছিল আমার, এত টায়ার্ড লাগছিল। পরে ভাবলাম আচ্ছা আজকে বিরিয়ানি বেশি খেয়ে ফেলেছি, তাই আজকের দিনে আমার আম্মুর বার্থডেও ছিল, সাথে আমার নানার মৃত্যুবার্ষিকী। তো আম্মুকে এই জন্য বারোটার দিকে উইশ করি না, কারণ ঠিক বারোটা বাজলেই ঠিক ওই টাইমে নানা আমাদেরকে ছেড়ে চলে যায়। আর এই জন্য আসলে খুব খারাপ লাগে আম্মুকে উইশ করতে রাত বারোটায়, বা এই জন্য আমি সারাদিন উইশও করিনি। আর এখানে দাওয়াতে যাব বলে তেমন কিছু প্ল্যানও করতে পারি নাই। তো পরে রাস্তায় অন the ওয়েতে আসলে অর্ডার করা হয় কেক এবং ফ্লাওয়ার আম্মুর জন্য। চাচ্ছিলাম একটু আম্মুকে হ্যাপি করি কোনোভাবে, তো আম্মুকে বাসায় এসে সারপ্রাইজটা দিই আমরা, ফুল আর একটা কেক অর্ডার করে নিয়ে আসি। আম্মুর মনটা হয়তো বা খারাপ ছিল যে আমি সারাদিন উইশ করি নাই, বাট আমি আমার নিজেরও খারাপ লাগছিল কারণ আমি কিছুই করতে পারি নাই। আর ওইভাবে আমি চাচ্ছিলাম আম্মুকে একটা গিফট কিনে দিই, বাট আমি ওই সময়টুকু পাই নাই। এই তো পরে কেক কাটলো আম্মু। জানি না বাবা মার জন্য কতটুকু করতে পারি, কিছুই করতে পারি নাই, বাট ইচ্ছা আছে অনেক কিছু করার, ইচ্ছা করে। ইনশাল্লাহ আল্লাহ যাতে মনের আশা পূরণ করে। সবাই আমার ফ্যামিলির জন্য, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার তরফ থেকে আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভ্লগ দেখা পর্যন্ত আল্লাহ হাফেজ।